সকাল দিদিরা
অক্ষয় তৃতীয়া বলে হরি বল, শুভ অক্ষয় তৃতীয়া।
হরি বল।
নীলমণি এটা কি গ্রহণ করছে? তুমি কি খাচ্ছ বাবা? আস্তে আস্তে। এটা কে? হরি বল, আমাদের নয়নমণি নাকি? অক্ষয় তৃতীয়াতে তো নয়নমণিটা খুব সুন্দর লাগছে। এই যে নয়নমণি, হরি বল, হরি বল, হরি বল।
মা এসব বলে না।
দেখি আমাদের মাসিমা কি রান্না করছে।
মাসিমা রুটি বাজছে, রুটি বাজছে,
হরি বল।
রুটি বাজছে।
আমাদের নতুন মাসিমা কাজে খুব ব্যস্ত আছে। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দাও,
না নিয়ে আসো, সব মাসিমাদের দিয়ে দাও একটা করে।
দাও, একটা করে দিয়ে দাও।
এইগুলো দেওয়া গেলে আরো ওইগুলো সব দিয়ে দিবা।
এই একটা দাও, এইদিকে নিয়ে আসো, এই জায়গায় বসো।
হরি বল, বলবা শুভ অক্ষয় তৃতীয়া, সবাই পড়বা।
মাসিকে দাও, একটা দাও, দাও, ওটা দিয়ে দাও, ডান হাতে দিতে হয়, ডান হাতে, এই হাতে দাও। দাও,
দাও দাও দাও।
ইনাকে একটা দাও।
না,
হ্যাঁ, এইভাবে দেয় নাকি? হাতে দাও,
এই মাসিমা ইনারে এটা দে, হলুদটা দে, উনি তো শাখা।
আমাকে দিচ্ছ কেন গো?
হ্যাঁ,
দাও,
আমার ছেলে আজকে অক্ষয় তৃতীয়া উপলক্ষে গিফট করছে, বুঝলেন?
এই ইনাকে দাও, এটা ইনাকে দাও,
তাই? আচ্ছা ঠিক আছে।
ওই মাসিকে দিয়ে আসো,
আজকে সব জায়গায় প্রসাদ বিতরণ করব।
এই যে মাসিকে দাও।
হরি বল। অক্ষয় তৃতীয়ায় শাড়ি গিফট করছে, পরবা, শুনেছো? আর আমার বাচ্চা দুটোকে আশীর্বাদ করবা। প্রসাদ পেয়ে যাবেন মাসিমা, প্রসাদ পেয়ে। আপনি তো হঠাৎ এসছেন, আমরা জানতাম না।
সাদা শাড়ি পরবে না।
ও আপনার ছোট বোন, ঠিক আছে, আসছেন যখন প্রসাদ পেয়ে যাবেন। আচ্ছা, হরি বল। এ মা, এই বাবু নামো নামো বাবা, নামো। তুমি খেয়েও না, আজকে অক্ষয় তৃতীয়া না বাবা, খেয়ে নাও। বলো ভগবান তুমি সবার মঙ্গল করো, সবাইকে কৃপা করো। দেখো বাবা,
টাকা টাকা টাকা।
বলো ভগবান তুমি সবার মঙ্গল করো, সবাইকে কৃপা করো। তুমি ভগবানের জল খেয়ে নিচ্ছ, সে কি, সে কি?